ফাইনালি জয় রাস্তায় ফিরল ইস্টবেঙ্গল দল। আজকে হায়দ্রাবাদের সঙ্গে ফাইনালি 1-0 জিতলো ইস্টবেঙ্গল। আজকের ম্যাচটা যে ইস্টবেঙ্গল আর হায়দ্রাবাদের মধ্যে এতটা কাঁটায় কাঁটায় হবে, এইটা জাস্ট আনএক্সপেক্টেড ছিল। আমি বলবো ইস্টবেঙ্গল আজকে যা খেলেছে না, সমর্থকদের হার্ট মুখে চলে এসেছিল। হায়দ্রাবাদ যে গোল করতে পারেনি, ভাগ্য ভালো। আজকে হায়দ্রাবাদ যা পারফরমেন্স করেছে, হায়দ্রাবাদের তরুণ খেলোয়াড়দের জন্য ক্ল্যাপ। অনেস্টলি যদি আমি বলি, আজকে হায়দ্রাবাদ ইস্টবেঙ্গলের থেকে অনেক ওয়েল ডিজার্ভ পারফরমেন্স করেছে। সত্যি কথা বলতে ইস্টবেঙ্গল গোল পেয়েছে নো ডাউট, কিন্তু হায়দ্রাবাদ যা গোল মিস করেছে, বক্স থেকে মাত্র এইটুকুনি দূরত্ব থেকে গোল মিস করেছে হায়দ্রাবাদের খেলোয়াড়রা, আনএক্সপেক্টেড। এমনকি লাস্টের দিকের হেডটা পোস্টেও লেগে গেল। ইস্টবেঙ্গল দল আরও বেটার করতে হবে। হায়দ্রাবাদ দলের সঙ্গে যে এরকম ম্যাচ হবে আনএক্সপেক্টেড ছিল। ক্লেটন সিলভা যদি ওই গোলটা না করতো না, ইস্টবেঙ্গল আজকের ম্যাচটা ড্র করে বাড়ি ফিরতে হতো। হায়দ্রাবাদ ট্রুমেন্ডাস পারফরমেন্স করেছে। হায়দ্রাবাদের খেলা দেখে একটা জিনিস তো বুঝতে পারছি যে ভারতের ভবিষ্যৎ কিন্তু উজ্জ্বল, কারণ হায়দ্রাবাদ 19-20 বছরের তরুণ খেলোয়াড়রা অবিশ্বাস্যকর পারফরমেন্স করেছে। আর ইস্টবেঙ্গল খেলোয়াড়দের আরও ম্যাচুরিটি দেখাতে হবে। লাল হলুদ জার্সি গায়ে চাপিয়েছে, মজা নয় এটা। মানে খেলোয়াড়দের মধ্যে কিন্তু সেই জোশটা দেখতে পাচ্ছি না, সেই স্ফূর্তি দেখতে পাচ্ছি না। ক্লেটন, সৌভিক আর প্রভসুখন গিল, এই তিন প্লেয়ার ছাড়া মানে সবাই প্রত্যেক ম্যাচে ডেলিভার করতে পারছে না। আজকে সত্যি কথা বলতে ইস্টবেঙ্গল দলের ভাগ্য অনেক বেটার ছিল যে তারা আজকে ম্যাচ থেকে 3 পয়েন্ট নিতে পেরেছে। হায়দ্রাবাদের ভাগ্য একটু ভালো থাকলে না, ওই যেইগুলো মিস করেছে সেইগুলো গোলে কনভার্ট হয়ে ম্যাচ তো হয়তো হায়দ্রাবাদ জিতেও যেতে পারতো। ইস্টবেঙ্গল দলকে আরও বেটার ফুটবল খেলতে হবে, এর পরের ম্যাচ আরও টাফ কম্পিটিটিভের সঙ্গে দল পড়বে। আজকের ম্যাচটা জিতেছে, অবশ্যই খেলোয়াড়দের মনে অনেক পজিটিভিটি আসবে, অনেক মানসিকতা আসবে যে আমরা জিতে রাস্তায় ফিরেছি, আবার এই মোমেন্টামটাকে ধরে রাখতে হবে। কিন্তু এই পারফরমেন্স চলবে না, এর পরের ম্যাচে আরও বেটার পারফরমেন্স করতে হবে। কার্লেস কুয়াদ্রাতের মুখ দেখে পরিষ্কার বোঝা যাচ্ছিল যে তিনি হ্যাপি নয়। ওভারঅল আজকে ইস্টবেঙ্গলের পারফরমেন্স নিয়ে কিন্তু আমি মোটেও খুশি নই, কারণ লাল হলুদ জার্সি চাপিয়েছি গায়ে, এত ভারী জার্সি, 100 বছর পুরনো ক্লাব, সেই দলের খেলোয়াড়দের মধ্যে একটা লড়াই করার মানসিকতা দেখতে পারবো না। একটা সেকেন্ড বল জিততে পারেনি ইস্টবেঙ্গলের খেলোয়াড়রা। হায়দ্রাবাদ প্রায় 99% সেকেন্ড বল জিতে ম্যাচটা আজকে কিন্তু নিজের কবজায় করেছিল। হায়দ্রাবাদ যেখানে শট করেছে 11টা, ইস্টবেঙ্গল শট করেছে 11টা, মানে খেলাটা ইকুয়ালি চলেছে।
বল পজিশনও 50-50, সমস্তটা ইকুয়ালি চলেছে। খালি ইস্টবেঙ্গল তারা একটা গোল পেয়েছে, হায়দ্রাবাদ অনেক কটা ক্লিয়ার কাট সুযোগ পেয়েও কিন্তু গোল পায়নি, সেখানে হায়দ্রাবাদ ম্যাচটা হেরেছে। তো আমি কিন্তু অ্যাজ এ ইস্টবেঙ্গল যদি ফ্যান হই, আমি কিন্তু মোটেও খুশি হব না এই পারফরমেন্স দেখে। অবশ্যই জিতেছে খুশি হব, কিন্তু এই পারফরমেন্সে আমি মোটেও খুশি হব না। তো বন্ধুরা, এবারে ম্যাচে আসি। আজকে ইস্টবেঙ্গলের থেকে অনেক বেটার আশা করেছিলাম এবং শুরুতে ইস্টবেঙ্গল কিন্তু বেটার ফুটবল খেলেও ছিল। 11 মিনিটে নিশু কুমারের একটা ক্রসে টুমেন্ডাস বল ফ্লিক করেছে, মাথায় একদম চমৎকার হেড, ক্লেটন সিলভার গোলে 11 মিনিটে 1-0 গোলে এগিয়ে যায়। তারপর থেকে ইস্টবেঙ্গল ফার্স্ট হাফে দু একটাই আক্রমণ দেখতে পেরেছিলাম। তারপর ইস্টবেঙ্গল মানে ফার্স্ট হাফে যদি ইস্টবেঙ্গল দু তিনটে আক্রমণ করেছে, গোল খাওয়ার পর থেকে হায়দ্রাবাদও দু তিনটে আক্রমণ করেছে। ইস্টবেঙ্গলের থেকে আরও বেটার আশা করেছিলাম। তো যাই হোক, হায়দ্রাবাদ ফার্স্ট হাফে গোল করতে পারেনি, ইস্টবেঙ্গল আর পারেনি। ফার্স্ট হাফের ফলাফল থাকে 1-0। সেকেন্ড হাফে হায়দ্রাবাদ পুরো চড়াও হয়েছিল, কিন্তু হায়দ্রাবাদ গোল করতে পারেনি, অসংখ্য গোলের চান্স মিস করেছে। এবং 90+1 মিনিটে হায়দ্রাবাদের জন্য প্রথম রেড কার্ড খায় অ্যালেক্স হাজি মুখে কুনি মারার জন্য। এবং সেকেন্ডে 90+5 মিনিটে অর্থাৎ সেকেন্ড হাফের এক্সট্রা টাইমে সেকেন্ড ইয়েলো কার্ড খায় জাও ভিক্টর এবং রেড কার্ড খেয়ে যায়। অর্থাৎ হায়দ্রাবাদের কিন্তু দুটো সেন্টার ব্যাক অ্যালেক্স হাজি আর জাও ভিক্টর কিন্তু লাল কার্ড খেয়ে গেছে, অর্থাৎ এর পরের ম্যাচ বেঙ্গালুরুর বিরুদ্ধে ম্যাচটা খেলতে পারবে না। তো সেকেন্ড হাফে হায়দ্রাবাদ চেষ্টা করে গোল পায়নি এবং ক্লেটন সিলভার একমাত্র করা গোলে কিন্তু ইস্টবেঙ্গল ম্যাচটা জিতেছে। তো যাই হোক, মনটা খুশি আছে, তবে ইস্টবেঙ্গলের থেকে আরও বেটার ফুটবল আশা করবো যে ইস্টবেঙ্গল আরও বেটার খেলবে। তো বন্ধুরা, সত্যি কথা বলুন, আপনার ইস্টবেঙ্গলের পারফরমেন্স আজকে কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আপনাদেরকে এতটাই বলার ছিল। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটিতে নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।